আমি এখন রাজশাহী থেকে আসছি হইল লোহাটা ব্রিজ, ব্রিজ থেকে এখন মহাদেবপুরের উদ্দেশ্যে যাইতাছি, এটা গ্রাম্য রাস্তা দিয়ে আর কি। দেখুন কত সুন্দর রাস্তা। হ্যাঁ, আমাদের রাজশাহী বিভাগের প্রতিটা রাস্তাঘাটই ভালো, প্রতিটা রাস্তাঘাটই ভালো, খারাপ বলতে কিছু নাই। একশো একশো হুন্ডা চালায় যাইতাছি। এটা এগুলো এলাকায় জীবনযাপন করেও শান্তি, যদি একটা কর্ম ঠিক থাকে, যদি আপনার একটা নির্ধারিত কর্ম থাকে। দেখুন বাঁশের ঝাড়, দেখছেন বাঁশের ঝাড়, কত সুন্দর সুন্দর বাঁশের ঝাড়। গ্রামের ভিতরতে কত সুন্দর রাস্তা, প্লেন, কোনো ভাঙাচোরা নেই, অসাধারণ রাস্তা। গাড়ি টানতাছি একশো একশো স্পিডে। হুম, আমার তো আর ঢাকা যাইতে ইচ্ছে করতেছে না যে এর মধ্যে ঢাকা যাই, কি দরকার? এদিকে একটা নির্ধারিত কর্ম নিয়ে এদিকে থেকে যাওয়া অনেক ভালো, অনেক ভালো, অনেক শান্তির। দেখছেন রাস্তাঘাট আর রাস্তার দুই সাইডে কি পরিবেশ। ডান সাইডে কিন্তু একটা ছোটখাটো নদী দেখা যাচ্ছে, কিন্তু আমি দেখাইতে পারতেছি না, কেন আমার মোবাইল রেকর্ড হচ্ছে হইলো পকেট থেকে, এজন্য ডানে দেখান পারতাছি না, বামেই শুধু দেখান যাইতাছে। তো যাই হোক, এবার রাজশাহী বিভাগ ভ্রমণ করে খুব শান্তি পাইলাম, বিশেষ করে রাস্তাঘাটের জন্য এত শান্তি চলাফেরা করে।